আল্লাহ পাক বলেন উইদ্দাত লিল মুত্তাকিন, আমি জান্নাত প্রস্তুত করে রেখেছি, বানিয়ে রেখেছি, তৈরি করে রেখেছি মুত্তাকিদের জন্য। এখন মুত্তাকি কারা? আমাদের দেশে আমরা মনে হয় মুত্তাকি তাদের মনে করি যাদের এত বড় জুব্বা আছে, পাগড়ি মাথায় আছে, হাতে তসবিহ আছে, শুধু ঘন ঘন পান খায়। কথা বলে না কেন? না, মুত্তাকি হচ্ছে ওই লোকটা যে লোকটা আল্লাহর নিষিদ্ধ কাজ জানে যে এটা নিষিদ্ধ, শুধু ছেড়ে দিয়েছে, এর নাম মুত্তাকি না। কেউ যদি ঘৃণা করে ছেড়ে দেয় সে মুত্তাকি। আল্লাহর নিষিদ্ধ কাজ হয় দুইটা, আত্মহত্যা করা আর সুদ খাওয়া। এক কথা বলে না কেন? এই দুইটা কাজ শুধু ছেড়ে দেবে না, আজকে থেকে পায়খানার মতো ঘৃণা করে ছেড়ে দেবে, এ মাহফিল তাহলে সাকসেস হবে। আর এই জন্য এলাকার মানুষের এত টাকা পয়সা খরচ করে আপনাদের ডাক দিয়েছে, নাকি লোক দেখানোর জন্য? সুতরাং আশা করছি এই দুইটা গোনা এলাকায় যেহেতু বেশি, আপনারা একটু মুক্ত হওয়ার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। এই পৃথিবীতে যে মানুষগুলো সুখে হোক দুঃখে হোক, সচ্ছল অসচ্ছল অবস্থায় যে অবস্থায় থাকুক না কেন, এরা খরচ করতে থাকে। অনেক মানুষ মনে করে টাকা পয়সার মালিক আগে হয়ে নি, তখন আমি দান সাদকা করব। আপনি যদি সালমান এফ রহমান, যেটা বাংলাদেশের ভেতরে সব চাইতে বড় চোরের তালিকায় তার নাম 2 নম্বরে আছে। 1 নম্বরে ইসলামী ব্যাংকের সাথে জড়িত ছিল এস আলম, এইটা ও 75,000 কোটি টাকা মেরে ফেলিস, আর এ মেরেছে 36,000 কোটি। এ দেশ চালাতে যা লাগে 3 ভাগের 2 ভাগই এরা দুইজন নিয়েছে, আর আমরা সব এই দেশে ভাড়াটিয়া। কোরআনে কারিমের নির্দেশ যদি আমার মনে হয় দেশে চালু থাকতো, এই দুইজনের হাত থাকার কথা না। গতকালকে 300 এমপি এবং 14 জন নির্বাচন কমিশনার যারা এখনো বেঁচে আছে এই 3 ট্রাম্পের, এদের সম্পদের হিসাব চাওয়া হচ্ছে। আমার মনে হয় প্রত্যেকেই ধরা খাবে। এক কথা বলে না কেন? আমি যা দেখেছি প্রত্যেকে ধরা খাবে। সেদিন গিয়েছিলাম এই যে বড়গোনা পটুয়াখালী, ওখানকার একজন মারা গেছে এমপি। ওর কত বিঘা জমি ছিল, 5.5 বিঘা না কত, 3 বছর 15 বছর আগে। এই 15 বছরের ভেতরে 800 কত বিঘা জমির মালিক, সব আল্লাহ জিবরাইলের মাধ্যমে রাতের বেলা দিয়ে গেছে। একটা মানুষ যদি সারা জীবন টাকা উপায় করতেই থাকে, 850-60 বিঘা জমি কেনা সম্ভব?
কি এমন কি আলাউদ্দিনের চেরাগ বের হয় 15 বছরে 5 বিঘা থেকে এত বেড়ে গেল? মানে এই সিস্টেমটা ঠিক নেই, এই জন্যই তো এই দেশটা উপরে ওঠে না। আমরা ইনসাফ এবং ন্যায় সত্য এটা যদি কায়েম করে দিতে পারি, সম্পদ যা আছে, মানুষ যা আছে, এইগুলোই সম্পদে পরিণত হয়ে যাবে। খালি সুষ্ঠু বন্টনের দরকার। আর এটার জন্য এই যে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, যারা বলে না, শব্দটা ঠিক হয়নি। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন হলে হবে না, সৎ এবং যোগ্য হওয়া লাগবে। এদেশে বহু মানুষ সৎ ছিল, আমরা দেখেছি। এই দরবেশের মতো মানুষ আমরা মনে করতাম না যে আজরাইল জিবরাইল মনে হয় জান্নাত থেকে নেমে এসেছে, অথচ লোকটা যোগ্য ছিল না। সৎ তো মনে করতাম উপরে উপরে, কিন্তু যোগ্য ছিল না। যোগ্যতা অর্জন করা লাগবে সতের পাশাপাশি। এজন্য আল্লাহর আইন চাই, সৎ এবং যোগ্য লোকের শাসন চাই, তাহলে দেশটা আবার দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা যারা মনে করছি টাকা পয়সা কামাই করে নেই তারপরে না, আপনি ওই পর্যন্ত যে কামাই করে টাকা পয়সা দিলে যা হতো, এ অসচ্ছল অবস্থায় যদি 5 টাকা দেয়, ওই সময় 5 কোটি টাকা দেওয়ার সমান হবে। এই জন্য যে অবস্থায় থাকি জান্নাত আমাদের জন্য প্রস্তুত করবেন। এক নম্বরে গুণ অর্জন করা লাগবে, যেখানে যে অবস্থায় আছে, সচ্ছল অসচ্ছল, যতটুকু সামর্থ্য আছে খরচ করা, দিনের জন্য, মানবতার জন্য, গরিব দুঃখীর জন্য। এখানে একটা মাসলা বের হয়, যারা খরচ করে টাকা পয়সা, অর্থ সম্পদ, এগুলো খরচ করার ক্ষেত্রে হিসাব করা লাগবে যে আমি এগুলো করছি কি এখান থেকে বরিশালে যেয়ে, কুমিল্লায় যেয়ে, চট্টগ্রাম যেয়ে, না আমার বাড়ির আশপাশ দিয়ে। এই জন্য দান করা, সাদকা করার নিয়ম হচ্ছে নিজের নিকট আত্মীয় থেকে শুরু করা। নিজের ভাইয়ের ছেলে লেখাপড়া করছে, বই কিনতে পারে না, ফর্ম ফিল আপ করার টাকা নেই, ও বরিশালে যে পীরের দরবারে একটা গরু দিয়ে আসছে, কিয়ামত পর্যন্ত আপনার ওই গরু কবুল হবে না। আগে আপনার ভাইয়ের ছেলেকে দেখেন। এক কথা বলে না কেন? এই যে রক্তের সম্পর্ক যেটা, এটা যারা দূরে করে দেয়, দূরে ঠেলে দেয়, খোঁজ রাখে না, তাদের মনের ভেতরে হাজারো ভয় আল্লাহ নিজে তৈরি করে দেয়। নবীজি এসে বলেছিলেন যে প্রথমে জাম্মিলুনি, আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি। হযরতে খাদিজা তার স্ত্রী বলেছিলেন, ইন্নাকা লা তাসিলুর রাহমা রিহমা বা রহিমা, হে নবী, হে আমার স্বামী, আপনি ভয় পাবেন না, কারণ আপনি রক্তের সম্পর্ক ঠিক রাখেন। এই হাদিস থেকে প্রমাণ হয়, যারা রক্তের সম্পর্ক দুনিয়ায় অটুট রাখবে, ঠিক রাখবে, তাদের মনের ভেতর থেকে আল্লাহ ভয় দূর করে দেবে।
অথচ এখানে বহু আল্লাহওয়ালা মানুষ বসে আছে। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করে এসেছি, নিজের নিকট আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো না। কথা বলে ঠিক কিনা? নিজের আপন ভাই, আপন বোন, নিজের চাচা চাচি, ফুফু, মা বাবা, এর চাইতে আপন আর আপনার কাছে কেউ আছে? এই আপন জনগুলোর সাথে সম্পর্ক অধিকাংশ পরিবারে খারাপ। আমি যতগুলো কারণ পেয়েছি তার এক নাম্বার কারণ হচ্ছে অধিকাংশ বাড়ির পুত্রবধূ বউদের কারণে স্বামী তার রক্তের সম্পর্ক নষ্ট করে ফেলে। এটাকে বেশি বললাম, হ্যাঁ কথা বলে না কেন? আমরা জামাই, আমি সহ যত জামাই এখানে বসে আছে, এদের কোরআন শরীফ আমার সামনে, আল্লাহর কসম, আমরা জামাইরা যেভাবে শ্বশুর শাশুড়িকে মনে করি, যেভাবে শ্রদ্ধা করি, সম্মান করি, তাদেরকে দেখি, ওই নজরে যদি আমার বউগুলো আমাদের মা বাবা, আমার বোন ভাইকে দেখতো, এই দেশে কোনো পুরুষ আলাদা হতো না। আপনি শ্বশুর শাশুড়ির জন্য হাজারো করেন, অসুবিধা নেই, বউ খুব খুশি। একটু যদি নিজের মা বাবা, আপন বোন, আপন ভাইয়ের জন্য সামর্থ্য অনুযায়ী খরচ করতে চান, তখন দেখবেন আল্লাহ আলামেই মানুষ মনে করছে বড় মন পাওয়া যায় না। আপনার মন এত ছোট কেন? আপনি তো আরো স্বামীকে অভয় দেবেন, বারবার স্বামীকে বলবেন, স্বামী যা করো করো, দুনিয়া আখেরাত যা হয়ে যাক, সম্পর্কগুলো একটু ঠিক রাখার চেষ্টা করো। কারণ নবীজি জানিয়েছেন, কোন স্ত্রী যদি চায় আমার স্বামী আরো বেশি দিন বেঁচে থাক, আমার স্বামীর সম্পদ সম্মান আরো বেড়ে যাক, সে যেন বারবার তার স্বামীকে তাকিদ দেয়, স্বামী যা করবা করবা, কিন্তু সম্পর্ক ঠিক রাখো রক্তের কিসের। এটা আরো নষ্ট করে এরা, সম্পর্ক ঠিক রাখা দূরের কথা, কি করে নষ্ট করা যায় সেই ধান্দায় আছে। এরকম ছোট মনের বউ আছে কার ঘরে? হাত তোলেন তো। একজন মুরব্বী মানুষ, আপনার বউ আবার কি করে? আউযুবিল্লাহ। না না না, আমি হাসির খোরাকি নেই। এটা মুরব্বী মানুষ, আমার দাদার বয়সী, ওর বউ যদি এই করে, এখানে যুবক মানুষের বউরাও কি আল্লাহর ওলি নাকি? সম্মানিত মা বোনেরা, কোন স্বামী হাত তোলেনি, কয়েকটা কারণ আছে। আমার মনে হয় এই এলাকার মহিলারা খুব ডেঞ্জার, বাড়ি গেলে ভাত বন্ধ করে দিতে পারে, এই ভয়ে হাত তুলছে। আরে মুরব্বীর বউ আছে কি নেই, হাত তুলে বসে আছে। স্ত্রী হিসাবে স্বামীকে বলছে, আপনি ভয় পাবেন না, কোন জিন ভূত পরী আপনাকে ভয় দেখাতে পারে না, কারণ আপনি রক্তের সম্পর্ক ঠিক রাখেন, আপনি ভয় পাবেন কেন? এ হাদিস থেকে প্রমাণ হয়, যারা রক্তের সম্পর্কগুলো অটুট রাখে, ঠিক রাখে, তাদের মনের ভয় আল্লাহ দূর করে দেয়। সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
আমরা আজকে থেকে আমি সহ যারা এখানে এসেছি শুনছি, এটা মেনে চলার তৌফিক কামনা করছি, আল্লাহ দান করেন। সুতরাং যে অবস্থায় থাকেন খরচের এই হাত বাড়ান, যত খরচ করবেন তত আল্লাহ বাড়িয়ে দেবে। কারণ সম্পদ বাড়ানোর মালিককে আপনার কোনোদিন ধারণাও নেই যে এই জায়গা থেকে টাকা আসতে পারে। যেহেতু সম্পদের মালিক আসল আল্লাহ, উনি বলছে খরচ করো আমি বাড়িয়ে দেব। এই যে নদীর পানি আপনি দেখেন, কোন জিনিস এক জায়গায় রাখবেন তো নষ্ট হয়ে যাবে। এক জায়গায় পানি যদি কেউ জমাট বেঁধে রাখে পচন ধরে, পোকামাকড় তৈরি হয়, দুর্গন্ধ হয়। কথা বলে না কেন? লোহা লক্কড় এক জায়গায় রাখেন, জং ধরে মরিচা পড়ে নষ্ট হয়ে যাবে। টাকা পয়সা এক জায়গায় রাখলে নষ্ট হয়, তার মানে মানুষের শত্রু তৈরি হয়। কিন্তু এর হক যদি কেউ আদায় করে দানের মাধ্যমে, সাদকার মাধ্যমে, যাকাতের মাধ্যমে, যাদেরকে দেবেন ওইটার মাধ্যমে তারা আপনার সম্পদের, আপনার জীবনের পাহারাদার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যদি চাই আমাদের জন্য আল্লাহ জান্নাত প্রস্তুত করে রাখো, যে অবস্থায় আছি, ধনী আছি, গরিব আছি, সচ্ছল অসচ্ছল, যতটুকু পারেন 2 টাকা দেন তাও ভালো, খরচ করার হাত তৈরি করেন। হযরতে বেলালকে একবার জিজ্ঞাসা করেছিলেন নবীজি, আনফিক ইয়া বেলাল, খরচ করো। হযরতে বেলাল বলেছেন, হে রাসূল, খরচ করব, আমি কি খরচ করব, আমার কিছুই নেই। বিশ্বনবী বললেন, একটা কাজ করো, আজান দাও। এই যে আজান দিয়ে মানুষকে আল্লাহর দিকে ডাকো, এইটাও খরচ। আপনার কিছুই না থাকে দেওয়ার জন্য দুইটা ভালো কথা মানুষকে শিক্ষা দেন, বলেন, এইটাও খরচ। বলেন সুবহানাল্লাহ। 2 নম্বরে আল্লাহ পাক বলেন, আল কাযিমিন আল গায়জা, তোমরা রাগকে কন্ট্রোল করো। এই দেশে 15.5 বছর এটা আমরা দেখতে পাইনি, যেহেতু এখন সময় সুযোগ এসেছে, রাগকে কন্ট্রোল করা লাগবে। জিহাদের ময়দানে যে লোকটা বীর দর্পে যুদ্ধ করছে, কুস্তিগীরকে আল্লাহর নবী বীর বলেন নাই। নবীজি বলেন, বীর হচ্ছে ওই লোকটা যে লোকটা রাগ হলে নিজেকে কন্ট্রোল করতে পারে। এসপি সাহেবের যে ঘোষণা যে আত্মহত্যা বেড়ে গেছে, অন্যতম কারণে রাগ কন্ট্রোল করতে না পারা। রাগ কন্ট্রোল করার কয়েকটা পদ্ধতি আছে। রাগ মানুষের আসবেই, হবে, এইটাই স্বাভাবিক। কারণ মানুষকে আল্লাহ যে 8টা জিনিস দিয়ে বানিয়েছেন তার ভেতরে এইটা একটা রাগ হবে আপনার, কিন্তু এটাকে দমন করার, কন্ট্রোল করার পদ্ধতি আল্লাহ নিজে দিয়েছেন নবীর মাধ্যমে। রাগ হলে অনেকে তালাক দিয়ে দেয় স্ত্রীকে, 3 বার না 10, 15 বার, 100 বার তালাক দিয়ে বলে তোর 14 বংশরে দিয়ে দিলাম।
তালাক দেওয়ার একটা সুন্নাত পদ্ধতি আছে। 3 মাসে 3 হায়েজে 3 বার তালাক দিলে ওইটা তালাক হয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত অনুযায়ী, অন্যান্য যে মাযহাব আমরা অনেকে মেনে চলি, অন্য মাযহাবের নিয়ম অনুযায়ী যদি এক মাসের ভেতরে 100টা কেউ তালাক দেয়, এক তালাক হবে। তার মানে আপনার স্ত্রী মাসের ভেতরে হয়তো 5 দিন 10 দিন বাদ দিয়ে 20 দিন পবিত্র থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বাকি অসুস্থ থাকে 5 দিন 3 দিন 10 দিন। এই 10 দিন বাদ দিয়েও যদি 20 দিন তারে পবিত্র পান, তালাক দিতে চাইলে কয়েকটা পদ্ধতি পার করা লাগে, 5টা। এটা বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, এই জন্য মাসলাটা বলছি। স্ত্রীর ভেতরে যদি আল্লাহ বিরোধী কোনো কাজ কারবার দেখেন, হ্যাঁ ফরজ নামাজ পড়ে না, ফরজ রোজা রাখে না, স্বামীর জায়েজ কথা মানতে চায় না, এমনকি নিজের শরীরকে যে পর্দায় রাখা দরকার এটা রাখতে চায় না, তাহলে প্রথম তারে 1 নম্বরে ওয়াজের মাধ্যমে পরিবর্তনের চেষ্টা করা। ইয়াইজুকুম, তাদেরকে ওয়াজ করো। এর মাধ্যমে যদি ওর পরিবর্তন না আসে তাহলে ওর বিছানা আলাদা করে দেওয়া। এতেও যদি ওর বিবেক না খোলে তাহলে মৃদু আঘাত করা, মানে শাসনের জন্য। তাহলে এমন মার দেওয়া যাবে না যে দাঁত মুখ খুলে গেছে। জেলখানায় এই 3টা বছরে আমার মনে হয় 100 জনের 60 জনকে আমি দেখেছি এই পারিবারিক জীবনের মামলা নিয়ে জেল খাটতেছে। কিচ্ছু না, সেরকম কোনো বড় বিষয় না। এ পারিবারিক জীবনে ঠুনকো একটা বিষয় নিয়ে হয়তো স্ত্রীকে সংশোধনের জন্য একটা চড় দিয়েছে, ও ছাতা গেছে মরে। এখন যিনি জল্লাদের দায়িত্বে আছে কেন্দ্রীয় কারাগারে, ইলিয়াস, আগে ছিল শাহজাহান জল্লাদ, এখন ইলিয়াসের দায়িত্বে এসেছে। এই লোকটার মামলা আমার মাঝে মাঝে আসতো আমার কাছে, ফাঁসির এই কন্টেন্ট ছেলে বলছে, হামজা ভাই আমি 17 বছর ছিলাম সৌদি আরবে, এসে বিয়ে করলাম, বিয়ের পরে দেখি আমার মার সাথে বর কোনো মিল নেই, কিছু করলেই বর মন পাওয়া যায় না, খালি রাগ করে ঝগড়া করে। মনে করলাম একটু সংশোধন করি, সংশোধনের নিয়তে ভয় দেখানোর জন্য একটা থাপ্পড় দিয়েছি, থাপ্পড়টা একটু জোরে হয়েছিল, ও ছাতা গেছে মরে। ওর বাবা আর মা মিলে আমারে মামলা দিয়েছে, এই যে আমি জেল খাটছি, আমার প্রথমে ফাঁসি ছিল, এখন আমার যাবজ্জীবন 30 বছর জেল খেটে বের হওয়া লাগবে। বলেন আপনি, 17 বছর বিদেশে কাটিয়েছে, 30 বছর জেলের ভেতরে, আরো 25 বছরে হয়তো বিয়ে করেছে, সব মিলে কত বছর ওর জীবন থেকে শেষ, ও আর কি করবে? অথচ বিষয়টা খুব বড় না, মাত্র সংশোধনের জন্য একটা থাপ্পড় দিয়েছিল বউকে। এই জন্য পারিবারিক জীবনে খুব হিসাব করে তালাকের এই বিষয় এবং এই গন্ডগোল এই পদ্ধতি মেটানোর কিছু সিস্টেম জানা লাগবে, নয়তো পারিবারিক জীবন কন্ট্রোল করা এই জামানায় সম্ভব না। সব এখন হাতের মুঠায় পাওয়া যাচ্ছে।
স্ত্রীকে শাসন করার ক্ষেত্রে খুব সম্মান দিয়ে, শ্বশুর শাশুড়ির সামনে আর সন্তানাদের সামনে গালিগালাজ তো দূরের কথা, চোখ গরমও দেওয়া যাবে না। যদি কিছু করতে চান তাহলে গোপনে যখন একান্তে থাকেন হাত চেপে ধরেন, পা চেপে ধরার দরকার নেই, বা বিভিন্ন জায়গা যা আছে চেপে ধরেন, ধরে বলবেন যে দেখো এই কাজ করা ঠিক না। ও যদি জ্ঞানী মহিলা হয়, যদি বিবেক থাকে, ও পাল্টাবে। আর ও যদিও নাম তো নেওয়া যাচ্ছে না, পরিমণির মতো হয়, স্বামীর অভাব নেই, ও বয়স যা স্বামী তার চাইতে বেশি, এইরকম বিবেকহীন হলে তো পারা যাবে না। যাদের অন্তত হালকা বিবেক আছে দেখবেন তারা পরিবর্তন হয়ে যাবে। সম্মানিত মা বোন যারা এসেছেন, আমি আশা করছি আপনারা ওইরকম উত্তরসূরি না, আপনারা উত্তরসূরি খাদিজাতুল কুবরা। আমি যে কথাটা বলার জন্য পর্যন্ত এসেছিলাম, কেউ যদি স্ত্রীকে তালাক দিতেই হয়, 4 নম্বরে তাকে সংশোধনের জন্য মায়ের দেওয়া জায়েজ আছে, কিন্তু লাঠি হওয়া লাগবে এক বিগত পরিমাণ। এটা আবার মার লাগবে মাথা থেকে পা পর্যন্ত, মুখে, বুকে, পিঠে আর এই মাথায়, 4 জায়গায় মারা জায়েজ নেই মেয়েদের। কেউ যদি জোরে মারার কারণে কারো স্ত্রীর শরীরে কোনো জায়গায় দাগ পড়ে যায়, নুনসা পড়ে যায়, 100 উট কোরবানি দেওয়া লাগবে। জীবনে চোখে দেখেছি বউ মারা যারা, বউ যারা মারে এরা ইতর মানুষ। থানাতে যেয়ে দেখেন কত মানুষের পারিবারিক জীবন নিয়ে ঝামেলায়, প্রতিদিন নোট করেন নোট করেন, ওদের হাত ব্যথা হয়ে যায়। আশা করছি এ থানায় এগুলো যেন সামনে না হয়, আল্লাহ আপনাদেরকে বাঁচার তৌফিক দিন। 5 নম্বরে হচ্ছে একেবারেই যদি না হয় তাহলে দুই পক্ষের গার্জিয়ান ডাক দেবেন, মিলমিশ করার চিন্তা করেন। এরপরে না হলে 1 মাসে এক তালাক দেবেন ওই 20 দিনের ভেতরে। এটা একটা মাসলা যে 1 মাস 30 দিনে, 30 দিনে যদি আপনি 1000 বারো তালাক বলেন, এক তালাক হবে। অন্যান্য যে তিনটা মাযহাব আছে ওইটা, আর আমাদের আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব অনুযায়ী এক জায়গায় যদি তিনবার বলেন যা আপনার বউ শেষ। না, এটাকে আবার হালাল করতে হলে এই যে হেলা বলে, হেলা হলে হবে না। কিসের হেলা? আপনি একজনের কাছে বিয়ে দেবেন একেবারে স্বেচ্ছায়, সে যদি সংসার করার পরে স্বেচ্ছায় ছেড়ে দেয়, তারপরে 3 মাস 10 দিন পরে বিয়ে করবে। আমার মনে হয় এরকম রুচি কারো আসবে না। এই জন্য এই পদ্ধতিতে যারা আছেন খুব সতর্ক থাকবেন। আর এটা হয় রাগের কারণে। কিসের কারণে? এই জন্য আল্লাহ বলেন জান্নাত আমি বানিয়ে রাখলাম তাদের জন্য যারা রাগ চেক দিতে পারে। এটা কত বড় বিষয় দিয়ে গেছেন। রাগ চেক দিতে পারলে হাজার বিপদ থেকে বেঁচে থাকা যায়।
এজন্য রাগ যাদের হবে প্রথমে দাঁড়ানো থাকলে বসে পড়বে, এরপরও যদি না হয় শুয়ে পড়বে, এরপরেও যদি আপনার কন্ট্রোলে না আসে তাহলে ওযু করা লাগবে। যে সমস্ত জায়গায় পানি দিয়ে ভেজানো দরকার এগুলো দেন, আপনার রক্ত ঠান্ডা হবে। এরপরেও না হলে আউযু বিল্লাহ পড়া বারবার, এরপরে না হলে আর কি করবেন, চোখ বন্ধ করে বসে পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন কন্ট্রোলে নিয়ে এসে দেবে। যারা রাগকে কন্ট্রোল করতে পারে, আল্লাহ বলেন আমি নিজে তাদের জন্য জান্নাত তৈরি করে রাখি। সুবহানাল্লাহ বলতে পারেন না? 5 ওয়াক্ত নামাজ পড়া, 30টা রোজা রাখলে জান্নাত আমি তৈরি করে রাখি, এমন কথা আল্লাহ দেয়নি। বলেছে যারা রাগ কন্ট্রোল করে তাদের জন্য আমার জান্নাত প্রস্তুত করে রাখি। বলেন আল্লাহু আকবার। আল-আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমা করে দেয়। এটা যে বহু মহৎ গুণ নবীজির জীবনে আমরা পেয়েছি। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে যারা নিজের দেশে থাকতে দেয়নি, এ কঠিন অবস্থায় নবীজি ক্ষমতা পাওয়ার পরে তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। এর দৃষ্টান্ত আজ অনেকে দেখাতে পারে না, অনেকে দেখানোর চেষ্টায় আছে। সম্মানিত ভাইরা, আমার মনে হয় আসরের নামাজ এখন 15 মিনিট বেশি হয়ে গেছে, নামাজটা এখানেই পড়ে নেবেন। আমরা তো মুসাফির, জোহর আসর একসাথে পড়েছি, আপনারা নামাজ এখানে পড়বেন। আর আগামীতে মাহফিল কোনো কন্ট্রোল করে নেব, রাতের বেলা শুধু, দিনের বেলায় মাহফিল আর করা যাবে না। যারা এসেছিলেন ধন্যবাদ জানিয়ে আমি ক্ষমা চেয়ে নিয়ে শেষ করে দিচ্ছি। আমি বাড়িতে একটু বিপদে ছিলাম, এই জন্য আসতে দেরি হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও আল্লাহ, কোরআনের জন্য যারা এত কষ্ট স্বীকার করেছে এদেরকে কোরআনের ইজ্জতে মাফ করে দাও, সওয়াবগুলো তুমি বিশ্বনবীর রওজায় পৌঁছিয়ে দাও। যত মানুষ দূর দূরান্ত থেকে এসেছে প্রতিটি মানুষের যাওয়া আসায় কদমে নেকি দিয়ে দাও। মা বোন যারা এসেছে এদেরকে তুমি আয়েশার মতো ফাতেমার মতো বানিয়ে দাও। আমি সহ যারাই অসুস্থ আছি আমাদেরকে শেফায়ে কামেলা জেলাবান নসিব করে দাও। প্রশাসনের যে ভাইরা আজকে দায়িত্বে এসেছে, নিজেদের বাবা মা স্ত্রী পুত্র ছেড়ে দিয়ে দেশ এবং দেশের দায়িত্বে নিরাপত্তার জন্য যারা জান প্রাণ দিয়ে খাটতেছে, প্রশাসনের দায়িত্ব তুমি ইবাদত হিসাবে কবুল করে নাও। আল্লাহ, তাদের মা বাবা স্ত্রী পুত্রকে তুমি সহি সালামতে রাখো, তাদের শরীরকেও তুমি সুস্থ রাখো, ঈমান আর ইবাদত দিয়ে তাদের জীবন ভরে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ আসলেই যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।